জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ব্রিটেনের নগরমন্ত্রী হয়েছেন। টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে তেইশ হাজার চারশো বত্রিশ ভোট পেয়ে চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ অ্যান্ড ইউনিয়নিস্ট পার্টির ডন উইলিয়ামস পেয়েছেন মাত্র আট হাজার চারশো বাষট্টি ভোট। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সম্প্রতি নির্বাচনে জিতে মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করেন নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এরই মধ্যে বেশ কয়েকজনের নাম ঘোষণা করা হয়েছে। সেই ধারাবাহিকতায় ব্রিটেনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে নির্বাচিত এমপি টিউলিপকে নগরমন্ত্রী করা হয়েছে। টিউলিপ সিদ্দিক বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার জ্যেষ্ঠ মেয়ে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তিনি উনিশশো বিরাশি সালে লন্ডনে মিচামে সেন্ট হেলিয়ার হাসপাতালে জন্মগ্রহণ করেন। লন্ডনের কিংস কলেজ থেকে পলিটিক্স, পলিসি ও গভর্নমেন্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন তিনি। এর আগেও যুক্তরাষ্ট্র সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি দেশটিতে শিশু এবং প্রাথমিক বিভাগ এবং প্রাথমিক শিক্ষার ছায়ামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ট্রেজারি বিভাগের ছায়া অর্থ সচিবও ছিলেন তিনি।